Hello viewers, news Bangla টেলিভিশনের সাপ্তাহিক রাশিফলের আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের বলবো একই ডিসেম্বর থেকে সাতই ডিসেম্বরের সাপ্তাহিক রাশিফল সম্পর্কে। আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে। প্রথমেই বরাবরের মতো মেষ রাশি। এক থেকে তিন তারিখের মধ্যে সময় উত্তম সম্পত্তিদায়ক হয়ে থাকবে। আপনার আয় বৃদ্ধি পাবে আর সম্ভাবনার নতুন দ্বার আপনার সামনে খুলে যাবে। আপনি এই সময় লোকদের সাথে যোগাযোগ বজায় রাখবেন এবং জরুরি মিটিংয়ে অংশ নেবেন। সব মিলিয়ে আপনি অত্যন্ত ব্যস্ত হয়ে থাকবেন। এই সময় আপনি কোনো সমারোহে ও মুখ্য ভূমিকা পালন করবেন। চার আর পাঁচ তারিখ হচ্ছে নিজের জন্য লক্ষ্য নির্দিষ্ট করার সঠিক সময়। বাড়ির ভেতর আর বাহিরে দুই জায়গা থেকেই আপনার সহযোগ প্রাপ্ত হবে। আপনি এনার্জিতে ভরপুর হয়ে থাকবেন। আপনি পূর্ণ উৎসাহের সাথে নিজের কাজ সেরে নেবেন আর সেসবের ভালো পরিণামও আপনার প্রাপ্তি হবে। ছয় আর সাত তারিখে সময় ভালো নয়, কোনো জায়গা থেকে অশুভ সংবাদের প্রাপ্তি হতে পারে। হাতে নেওয়া কাজ মাঝপথে আটকে যাবে। আপনার সব পরিকল্পনা অপূর্ণই থেকে যাবে। আপনি দায়িত্বের বোঝার তলায় চাপা পড়ে যাবেন। আপনি এই সময় শান্তির সন্ধানে লেগে থাকবেন। এবারে বলবো বৃষ রাশি সম্পর্কে। এক আর দুই তারিখ জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে অসাধারণ উন্নতি হবে আপনার। কোনো জায়গা থেকে শুভ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আসতে পারে। সেই সংবাদ প্রাপ্তি করে আপনি প্রসতায় ভরে উঠবেন। তিন আর চার তারিখে হঠাৎ করে ভালো লাভ হতে পারে। পরিবারের সুখ শান্তির পরিবেশ ছেয়ে থাকবে। ব্যবসাতে লাভ হবে। ধার দেওয়া টাকা উসুল করার এটাই হচ্ছে আপনার শ্রেষ্ঠ সময়। পাঁচ আর ছয় তারিখে কোনো না কোনো জায়গা থেকে ধনলাভ হবে। এই সময় সফরে গেলে সেই সফর সার্থক হয়ে উঠবে। সাত তারিখে মিশ্রিত ফল প্রদান করবে আপনার ভাগ্য। এবারে বলবো মিথুন রাশি সম্পর্কে। এক আর দুই তারিখে সমান চিন্তাধারার লোকদের সঙ্গে আপনার মেলামেশা বাড়বে। আপনি নিজের প্রতিভা আর পরিশ্রমের সাহায্যে উন্নতি করে চলবেন। প্রেমের ক্ষেত্রে সফলতা আসবে। তিন থেকে পাঁচ তারিখের ভেতরে এমন কোনো ব্যাপার প্রকাশ হয়ে পড়বে যেটাকে আপনি লুকিয়ে রাখতে চেয়েছিলেন।
ঘরোয়া বিবাদগুলোর সমাধান খুঁজে বার করার প্রতি আপনি বেশি করে মনোযোগ দেবেন। পতি পত্নী বা অংশীদারদের মধ্যে চলে আসা ভুল বোঝাবুঝি দূর হয়ে পড়বে। রোমান্স আর প্রেমের ক্ষেত্রে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবেন। পাঁচ তারিখ সন্ধ্যার পর থেকে সময় প্রতিকূল হয়ে পড়বে। পাঁচ থেকে সাত তারিখের ভেতরে চন্দ্র আপনার রাশির অষ্টম স্থানে পরিভ্রমণ করবে। অষ্টম স্থানে চন্দ্র ঘাতক হয়, কোনো অপ্রিয় ঘটনা ঘটতে পারে বা কোনো অশুভ সংবাদও আসতে পারে। ধনহানি হওয়ার সম্ভাবনাও প্রবল মাত্রায় রয়েছে। এবারে কর্কট রাশি। এক থেকে তিন তারিখের মধ্যে রাজনীতি ক্ষেত্রে আপনার সঙ্গে বড় বড় লোকদের পরিচয় হবে। আপনি নিজের চতুরতার মাধ্যমে নিজের লাভকে দ্বিগুণ করে নেবেন। ব্যবসার পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণেই থাকবে। চার আর পাঁচ তারিখে মানসিক টেনশন প্রচণ্ড পরিমাণে বেড়ে উঠবে। শত্রু এবং বিরোধীরা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আঁটতে পারে। আপনার আর্থিক বাজেট ভেঙে পড়বে। এর ফলে মানসিক অশান্তি অসন্তুষ্টি ও অশান্তির পরিবেশ সৃষ্টি হয়ে পড়তে পারে। ছয় আর সাত তারিখে ভেবে রাখা কাজে সফলতা আসবে। সফরে গেলে সেটা সার্থক বলে প্রমাণিতও হবে। আপনার মনোযোগ ও আধ্যাত্মা এবং ঈশ্বর ভক্তির দিকে ঝুঁকতে পারে। পরিশ্রমের পূর্ণ প্রতিফল পাবেন এই দিন। এবারে সিংহ রাশি। এক থেকে তিন তারিখের মধ্যে রাজনীতির ক্ষেত্রে আপনার সঙ্গে বড় বড় লোকদের পরিচয় হবে। আপনি নিজের চতুরতার মাধ্যমে নিজের লাভকে দ্বিগুণ করে নেবেন। ব্যবসার পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণেই থাকবে। চার আর পাঁচ তারিখে মানসিক চাপ প্রচণ্ড পরিমাণে বেড়ে উঠবে। শত্রু এবং বিরোধীরা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আঁটতে পারে। আপনার আর্থিক বাজেট ভেঙে পড়বে। এর ফলে মানসিক অশান্তিষ্টি ও অশান্তির পরিবেশও সৃষ্টি হয়ে পড়বে। ছয় আর সাত তারিখে ভেবে রাখা কাজও সফল হবে। এবারে কন্যা রাশি। বছরের শেষ মাসের প্রথম সপ্তাহটা ভালোভাবেই কাটবে। এক থেকে তিন তারিখের মধ্যে চন্দ্র কন্যা রাশিতে চলে আসবে। এই সময়ে আপনি যা কিছু কাজ করতে চাইবেন সব পূর্ণ হয়ে পড়বে। লোকদের সাথে মেলামেশা করতে, নিজের সামাজিক সক্রিয়তা বৃদ্ধি করতে আপনার সফলতা প্রাপ্ত হবে এবং আপনার আয়ও বৃদ্ধি পাবে। চার আর পাঁচ তারিখে হচ্ছে আত্মবলক্ষণ করার এবং স্বাস্থ্য আর ধনসম্বন্ধীয় মামলার মূল্যাঙ্কন করার সময়। এই সময় কল্যাণকারী কাজ আপনাকে আকৃষ্ট করবে। আপনার সকল ব্যাপারেই জাগরুক হয়ে থাকবেন। এটা হচ্ছে অতীত সৎকার করার, পার্টি, মনোরঞ্জন আর মৌজ মাস্তি করার সময়। ছয় আর সাত তারিখে ধনপ্রাপ্তি হবে। আপনি নিজের সব কাজ পূর্ণ সততার সাথে করবেন। এই সময় আপনি যা কিছু করবেন সেসব পূর্ণ ইতিবাচক পরিবর্তন বা পরিপূর্ণ হয়ে থাকবে, যার পরিণামই ইতিবাচক প্রাপ্ত হবে। ঈশ্বরের প্রতি আপনার আস্থা এই সময় অনেক বেশি মাত্রায় বৃদ্ধি পাবে।
এবারে তুলা রাশি সম্পর্কে বলবো। এক থেকে তিন তারিখের মধ্যে টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারে সফলতা পাবেন। নৈতিক কাজগুলো আপনি সরলতার সঙ্গে সম্পূর্ণ করে চলবেন। যে কাজটা করা আপনার উচিত বলে মনে হবে আপনি সেই কাজটাই করবেন। প্রচেষ্টা এবং প্রার্থনা দ্বারা আপনি লোকদের দিয়েও বেশ কিছু কাজ করিয়ে নেবেন। তিন তারিখ সন্ধ্যা থেকে পাঁচ তারিখের ভেতরে আপনি টাকা পয়সার অভাব অনুভব করবেন। এই সময় যে কোনো ব্যক্তি আপনাকে বোকা বানিয়ে নিজের কার্যোদ্ধার করে নিতে পারে। লোকেরা আপনার দুর্বলতার সুযোগ ওঠাতে পারে। সুতরাং নিজের দুর্বলতাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। ছয় আর সাত তারিখে আপনার নিজের লাইফস্টাইলে কিছুটা পরিবর্তন অনুভব করবেন। তুলা রাশির জাতকদের জন্য এই সময়টা যথেষ্ট সংঘর্ষপূর্ণ হয়ে থাকবে, কিন্তু সক্রিয় হয়ে থাকলে অবশ্যই লাভবান হতে পারেন এই দিন। এবারে বলবো বৃশ্চিক রাশি। মাসের শুরুটা ভালো হবে। এক থেকে তিন তারিখ দুপুর পর্যন্ত সময় আপনাকে চমৎকারী রূপে লাভ প্রদান করবে। এই সময় আপনি এটা বুঝতে পারবেন যে পরিস্থিতির উপরে কিভাবে নিয়ন্ত্রণ প্রাপ্ত করে বেশি লাভ প্রাপ্ত করা যেতে পারে। নিজের জীবনের সমস্ত অভিজ্ঞতা এবং জ্ঞানের উপযোগ এইভাবে করুন যাতে কোনো কিছুই লক্ষ্য প্রাপ্তিতে বাধা না হয়ে উঠতে পারে। তিন তারিখ দুপুর থেকে পাঁচ তারিখের মধ্যে সময় কষ্টে পরিপূর্ণ হয়ে থাকবে। এই সময় আপনাকে নিজের ব্যক্তিগত আর ব্যবসায়িক জীবনের মধ্যে সামঞ্জস্য স্থাপন করতে মুশকিলের মুখোমুখি হতে হবে। কাজের অধিকতর কারণে মানসিক চাপ সৃষ্টি হতে পারে। নিজের কাজ করার পদ্ধতি ও পরিবর্তন নিয়ে আসুন। ছয় আর সাত তারিখ সময় অনুকূল হয়ে থাকবে। নিজের পরাক্রম আর কৌশলের সহায়তায় আপনি কেবল নিজেরাই নয়, বরং আত্মীয় স্বজনদের পণ্ড হয়ে পড়া কাজও পূর্ণ বা সসম্পূর্ণ করে তুলবেন। এবারে ধনুরাশি। এক থেকে তিন তারিখের মধ্যে আপনি নিজের কাজ সম্পূর্ণ নিষ্ঠা আর সততার সাথে করে চলবেন। আপনি এই সময় একদিকে যেমন জনপ্রিয়তা হাসিল করে নেবেন, অন্যদিকে লোকদের সাথে বার্তালাপ চালিয়ে যাবেন। আপনি এই সময় আগের থেকে অনেক বেশি অধিকার সম্পূর্ণ হয়ে উঠবেন। চার আর পাঁচ তারিখ সময় সর্বলাভকারী দিবস হিসেবে প্রমাণিত হবে। আপনার আর্থিক অবস্থা অনেকটাই মজবুত হয়ে উঠবে। আপনি উত্তরাধিকার সূত্রে ধনপ্রাপ্তি, তথ্য প্রযুক্তি, শেয়ার, জমি জায়গা প্রাপ্ত করতে পারবেন। পরিবার কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সসম্পূর্ণ হতে পারে। আপনার সময় মৌজ মাস্তিতে কেটে যাবে। আপনার ভালো কাজের প্রতিফল ধন প্রাপ্তি ও পুরস্কারের রূপে প্রাপ্ত হতে পারে। ছয় আর সাত তারিখে ভাইদের সাথে মনোমালিন্য হতে পারে। এই কারণে কোনো প্রিয়জন বা পতিপত্নীর সাথে সম্পূর্ণ বা সম্বন্ধ খারাপ হয়ে উঠতে পারে। এবারে মকর রাশি। বছরের শেষ মাসের প্রথম সপ্তাহটা ভালোভাবেই সম্পূর্ণ হবে। এক থেকে তিন তারিখের মধ্যে অংশীদার আর আত্মীয়দের সাথে সম্পর্ক স্বাভাবিক হয়ে উঠবে। কাজকর্মে আপনার যোগ্যতার প্রতি দৃষ্টি রেখে কিছু কিছু মামলায় আপনার উপরে কোনো দায়িত্ব সঁপে দেওয়া হতে পারে, যেগুলো আপনি ভালোভাবেই পালন করবেন। মহিলা জাতকদের পারিবারিক মামলায় বাঞ্ছিত ও সফলতা প্রাপ্ত হবে। চার আর পাঁচ তারিখের মানসম্পন্ন প্রাপ্তি হবে আপনার।
এই সময় আপনি পুরনো কাজ নতুন পদ্ধতিতে করবেন। বাড়িতে অতিথিদের আসা যাওয়া বজায় থাকবে। এই সময় ঘর পরিবারের কাজে আপনার খুব বেশি ব্যস্ততা থাকবে। শুভ সংবাদের প্রাপ্তি হবে। ব্যবসায়িক গতিবিধি যথারীতি চলতে থাকবে। ছয় আর সাত তারিখে ব্যক্তিগত সম্পর্ক আর পারিবারিক সম্পর্ক আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই সময় আপনার মধ্যে আত্মবিশ্বাস আর মনোবল ভরপুর মাত্রায় থাকবে। চাকর বাকর, বাহন ইত্যাদি সকল প্রকার ভৌতিক ঐশ্বর্য আর সুখ সংসাধনে বৃদ্ধি পাবে। এবারে বলবো কুম্ভ রাশি সম্পর্কে। মাসের শুরুতে এক তারিখের সময় ততটা ঠিক থাকবে না। অকারণে লোকদের সাথে এই দিনে কোনো ষড়যন্ত্রের শিকারও হয়ে পড়তে পারেন। কোনো তৃতীয় ব্যক্তির কারণে পতি পত্নীর মধ্যে চাপের সৃষ্টি হয়ে পড়বে। কিছুটা ভুল বোঝাবুঝির উৎপন্ন হতে পারে। তিন তারিখ পর্যন্ত সময় আর গ্রহ পরিস্থিতি আপনার অনুকূল হয়ে থাকবে না। চার আর পাঁচ তারিখে আপনি নিজের যোগ্যতা আর ক্ষমতার জোর এগিয়ে চলবেন। একদিকে যেমন কাজ আর কেরিয়ারের চাপ থাকবে, অন্যদিকে পরিবারের দায়িত্বর উপরেও আপনার একটি প্রেশার থাকবে। এই সময় আপনি নতুন নতুন কাজ করবেন এবং যশ প্রাপ্ত করবেন। ছয় আর সাত তারিখে আপনি নিজের কাজে নতুন নতুন প্রয়োগ করবেন। আপনি সময়ের কদর করলে সময়ও আপনার কদর করবে। কারবারে এই সময় আপনি অর্থ নিবেশন করবেন, যেটার প্রতিফল আর লাভ আপনার ভবিষ্যতে ঠিকই প্রাপ্ত হবে। এবারে বরাবরের মতো সব সর্বশেষ রাশি মীন রাশি সম্পর্কে বলবো। এক তারিখে সব দৈনন্দিন কাজ ঠিক সময়ে মিটে যাওয়ায় আপনার মন প্রসন্নতায় ভরে উঠবে। শত্রু আর বিরোধীরা হাজার চেষ্টা করা সত্ত্বেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দুই থেকে চার তারিখের মধ্যে দয়া, করুণা, প্রেম, সহযোগ, দান ক্ষমতা ইত্যাদি জিনিস আপনার ভেতরে জেগে উঠবে। আপনি প্রাণ খুলে দেশ আর সমাজের সেবা করে চলবেন। আপনি এই সময় এমন কোনো প্রকল্পে টাকা লাগাবেন যার প্রতিফলনে আপনার ভবিষ্যৎ পাবেন। উচ্চপদস্থ সরকারি অফিসাররা আপনার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে ধরবেন, যার ফলে আপনার আটকে থাকা কাজ গতিপ্রাপ্ত করবে। পাঁচ আর ছয় তারিখে আপনার উপার্জন বেড়ে উঠবে। আর্থিক রূপেও আপনি স্বসম্পূর্ণ হয়ে উঠবেন। ছয় তারিখ সন্ধ্যার পরে আপনি নিজেকে অসহায় আর অস্থির অনুভব করবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের সাপ্তাহিক রাশিফলের আয়োজন। আশা করি আয়োজনটি আপনাদের ভালো লেগেছে, আর আয়োজন ভালো লাগলেই আমাদের সার্থকতা। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, ভিডিওতে একটি কমেন্ট করবেন এবং যদি ভিডিওটি আপনার খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুকে শেয়ার করবেন। ধন্যবাদ।